হ্যালো বন্ধুরা, Priyankas beauty vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একদিনে তোমাদের ত্বক থেকে সমস্ত কালো ময়লা, কালো দাগ, সানট্যান তুলে ত্বককে মাত্র 10 মিনিটে পরিষ্কার করে দেবে। এই রকমই ফর্সা ও উজ্জ্বল চকচকে করে দেবে আজকের এই উপায়টা। একদিন করে দেখো, একদিনে তোমাদের ত্বক কিন্তু বেশ ফর্সা করে দেবে। তোমাদের মুখে যদি মেচেতার দাগ কিংবা পিগমেন্টেশন হয়ে আছে, ডার্ক স্পট হয়ে রয়েছে, কিংবা আনইভেন স্কিন টোন হয়ে আছে, কিংবা সানট্যান হয়ে আছে, এগুলো কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যে আজকের উপায়টি করে তুলে নিয়ে ত্বককে এই রকমই উজ্জ্বল ফর্সা গ্লোয়িং করে ফেলতে পারবে বন্ধুরা। তো এর জন্য আমাদের এখানে লাগবে অর্ধেক টমেটো। টমেটোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তো এবারে আমি হাফ টমেটো থেকে একটুখানি টমেটোর রস বের করে নেব। তোমরা চাইলে কিন্তু টমেটোটাকে গ্রেটারে গ্রেট করে সেখান থেকেও নিতে পারো রস, আবার পেস্ট করেও নিতে পারো। তো এখানে কিন্তু আমাদের জাস্ট 1 চামচ মতো টমেটোর জুস লাগবে। বাকি টমেটোটা কিন্তু একদমই ফেলবে না, এটা কিন্তু তোমরা তরকারিতে ইউজ করে নিতে পারবে, কোনো ফেলার দরকার নেই। তো এবারে দেখো আমি এখানে 1 চামচ মতো টমেটোর জুস নিয়ে নিয়েছি। তো আজকের এই উপায়টা কিন্তু দুটো স্টেপে করব। দুটো উপায় মাত্র 10 মিনিট করলেই তোমরা কিন্তু দুর্দান্ত রেজাল্ট পেতে পারবে। তো দেখো মোটামুটি এই 1 চামচ জুসের মধ্যে আমি এর মধ্যে নিয়ে নেব শ্যাম্পু। তো আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি। আর যদি তোমরা এর মধ্যে শ্যাম্পু দিতে না চাও তাহলে সেক্ষেত্রে তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো সেই ফেস ওয়াশ দিতে পারো। তো আমি এখানে শ্যাম্পু দিয়ে করব, কারণ শ্যাম্পু কিন্তু নোংরা ময়লা তুলতে খুব ভালো কাজ করে। তো এরপরে আমি এর মধ্যে মেশাবো হাফ চামচ মতো কস্তুরি হলদি। যদি তোমাদের কাছে কস্তুরি হলদি না থাকে সেক্ষেত্রে তোমরা রান্নার হলুদ ব্যবহার করতে পারো। হলুদ কিন্তু স্কিনকে ব্রাইট করতে, স্কিনে অ্যান্টিসেপটিকের কাজ করে। হলুদ কিন্তু ত্বকে কোনো রকমের যদি কাটা ভাব থাকে সেগুলো কিন্তু ঠিক করতে সাহায্য করে। হলুদের মধ্যে অনেক ঔষধি গুণ আছে। তো দেখো এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে, ব্যাস খুব ভালো করে মেশাবে আর দেখবে রেডি হয়ে গেল আমাদের ফার্স্ট স্টেপ। তো এটা দিয়ে আগে ফেস ক্লিন করে নিতে হবে। তো এটা আগে সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করতে হবে। এটা ফার্স্ট স্টেপ। এটা অ্যাপ্লাই করে অন্তত 1 থেকে 2 মিনিটের মতো রাখবে, বেশি কিন্তু রাখবে না, তাহলে কিন্তু স্কিন ড্রাই করে দেবে। এই ফার্স্ট স্টেপটা করা হচ্ছে ট্যানিং যেটা থাকে সেটা দূর করে দেবে, কালো ভাব, কালচে ছোপ এগুলো কিন্তু দূর করে দিতে হবে। কারণ যে তিনটে জিনিস আমরা এর মধ্যে মিশিয়েছি তিনটে জিনিসের মধ্যেই কিন্তু ব্লিচিং প্রপার্টি আছে, যেটা কিন্তু ট্যান দূর করবে, দাগ ছোপ হালকা করবে। তো দেখো সারা মুখে এইভাবে মেখে 2 মিনিট রেখে এবারে আমি একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছে নেবো। যেটা থেকে গেল সেটা তোমরা নেক্সট টাইম কিন্তু ইউজ করে নিতে পারবে। দেখো কি সুন্দর মুখ থেকে সমস্ত ট্যান তুলে দিয়েছে, কালচে ভাব দূর করে দিয়েছে, আর দাগ ছোপও কিন্তু অনেকটা হালকা করে দেয়। তোমরা এটা পরপর 3 দিন করতে পারো অথবা একদিন ছাড়া ছাড়াও কিন্তু করতে পারো। এটা তোমরা ছেলেরা মেয়েরা সবাই কিন্তু এই উপায়টা করতে পারো। বাইরে রোদ থেকে আসার পরে মুখে দেখবে কীরকম ট্যান পড়ে যায়, তো তোমরা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করতে পারো। তো চলো এবারে দেখে নিই দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে আমি নিয়েছি 1 থেকে 1.5 চামচ মতো বেসন, আর দেবে এখানে 1 চামচ নারকোল তেল। তোমাদের কাছে নারকোল তেল থাকলে অবশ্যই নারকোল তেল দেবে, আর যদি নারকোল তেল স্যুট না করে তাহলে সেক্ষেত্রে অলিভ অয়েল দিতে পারো। আর এর মধ্যে আমি দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। যদি তোমাদের কাছে ভিটামিন ই ক্যাপসুল না থাকে সেক্ষেত্রে তোমরা এর মধ্যে কিন্তু গ্লিসারিন মেশাতে পারো। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে মেশাবে। এটা কিন্তু স্কিনকে সফট করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে। দিয়ে একটু ঘন করে গুলবে, একদমই পাতলা করে না, একটু ঘন করে গুলবে। এটা কিন্তু এই যে সেকেন্ড স্টেপটা আমরা করছি, এটা কিন্তু আমাদের খুব ভালো স্কিনকে ময়শ্চারাইজ করবে। দেখো ফার্স্ট স্টেপটা তো আমাদের যা মুখের ট্যানিং ছিল, ময়লা ছিল, নোংরা ছিল সব কিন্তু তুলে দিয়েছে। আর সেকেন্ড স্টেপটা হচ্ছে আমাদের স্কিনকে গ্লোয়িং করবে। এবার দেখো ফার্স্ট স্টেপটা করার পরে তো আমি মুখটা জল দিয়ে ধুয়ে এসেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর স্কিনটা ব্রাইট করে দিয়েছে, মুখটা বেশ পরিষ্কার করে দিয়েছে, পুরো কালো দাগ কিন্তু হালকা করে দিয়েছে। তো এবারে এটাকে সারা মুখে এভাবে প্রলেপের মতো করে ভালো করে মোটা করে লাগিয়ে দেবে। যেহেতু এর মধ্যে নারকোল তেল আছে, ভিটামিন ই ক্যাপসুল আছে, এটা কিন্তু খুব ভালো কাজ করবে। দেখবে স্কিনটা কীরকম সফট হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। আর এটাকে সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। যদি তোমাদের কারোর হাতে পায়ে কালো দাগ আছে, কালো হয়ে গিয়েছে, সানট্যান পড়েছে, অনেক সময় থাকে অনেক পুরনো ব্রণ পিম্পলসের দাগ যেগুলো উঠতে চায় না, তোমরা কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারো। একটু ধৈর্য ধরে ইউজ করবে, অবশ্যই অনেক ভালো রেজাল্ট পাবে। দিয়ে দেখো 10 মিনিট আমি মুখে রেখেছিলাম। এবারে আমি একটা ভিজে টাওয়েল দিয়ে খুব ভালো করে মুখ থেকে এটা মুছে ফেলবো। ভালো করে একটু টাওয়েলটা ভিজিয়ে নেবে, নিয়ে এক্সট্রা জলটা চেপে ফেলে দিয়ে তারপরে মুখটা মুছবে। দেখো কি সুন্দর স্কিনটা গ্লো করছে, আর স্কিনটা কত নরম হয়ে গিয়েছে, সফট হয়ে গিয়েছে। এই ফার্স্ট স্টেপটা করার পর সেকেন্ড স্টেপটা কিন্তু অবশ্যই করো, তাহলে দেখবে স্কিনে কিন্তু খুব সুন্দর গ্লো আসবে, স্কিন সফট হবে। দিয়ে তারপরে মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে যে কোনো তোমরা ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেলও কিন্তু লাগিয়ে দিতে পারো। আর এই উপায়টা তোমরা যখন ইচ্ছা তখন করতে পারো, সকালে করতে পারো, দুপুরে করতে পারো, স্নানের আগে করতে পারো, বা চাইলে রাত্রেবেলা ঘুমানোর আগেও কিন্তু করতে পারো। একদিনে দেখবে ত্বক একদম ফর্সা, গ্লোয়িং, ঝকঝকে হয়ে গিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।